5 বেশি থাক, 4 বেশি থাক, 6 বেশি থাক, 10 বেশি থাক, আমি তোমাদের অ্যাজ একজন স্যার হিসাবে গ্যারান্টি দিচ্ছি। আমি বিভিন্ন জায়গার ইনফরমেশান নিয়েছি। আমার ধরো ওয়েস্ট বেঙ্গলে প্রতিটা ডিস্ট্রিক্টের ছেলে মেয়েদের সাথে যোগাযোগ করি, কেননা আমার ইউটিউবে ওপেন নাম্বার দেয়া থাকে, তারা প্রত্যেকেই ফোন করে। অন্যান্য ইউটিউবে তোমরা কিন্তু নাম্বার পাবে না, আমি কিন্তু ওপেন তোমাদের ভালোর জন্য। আমার কাছ থেকে তোমরা যদি ভালো কিছু তথ্য পেয়ে থাকো সেটাও আমাদের ভালো লাগবে, বাট আমার ভালো লাগবে সেই জন্য ওপেন নাম্বার আমার দেয়া থাকে। আমি সেই জায়গা থেকে বিভিন্ন তথ্য নিয়েছি। তোমাদের হাইটে বেশি বাদ যাচ্ছে, তোমাদের কিন্তু ওভারওয়েট বা ওয়েট কম এই জিনিসটাই বেশি বাদ যাচ্ছে না, বেশি বাদ যাচ্ছে হাইটে এবং চেস্টে। তোমরা যারা ভাবছো যে আমাদের মোটামুটি 8 বেশি আছে, আমি বর্ডার ডিস্ট্রিক্ট, আমার 6 বেশি আছে, আমার নদিয়াতে বাড়ি, আমার 12 বেশি আছে, আমার ঝাড়গ্রামে বাড়ি, আমার নকশাল এরিয়া, আমার 18 বেশি আছে, আমার পুরুলিয়াতে বাড়ি বা মেদিনীপুরে বাড়ি, বর্ডার, নকশাল, EWS, যে কোনো কাস্টের তুমি হও না কেন, তোমাদের মাথায় একটাই রাখতে হবে যে আমাকে গ্রাউন্ড করতে হবে। যে কোনোভাবে গ্রাউন্ড যদি আমি করতে পারি, আমি 100% নয় 200% সাফল্য পাবো। দেখো এবছর আগের বছরের থেকে তোমাদের কাট অফ 100%, আমি এখনও বলছি, আমি বারবার বলছি, আমি প্রতিটা ভিডিওতেও বলছি, তোমাদের মোটিভেট করে আমি গ্রাউন্ডে পাঠাচ্ছি, তোমরা গ্রাউন্ডে শর্টলিস্টেড হও বা গ্রাউন্ডে কোয়ালিফাই করো, সেটাই তোমার ক্ষেত্রে কিন্তু চাকরি। এখন তোমার ক্ষেত্রে ম্যারিড লিস্ট কিন্তু বেশি ইফেক্ট করবে না। অনেকে ভাবছো দাদা আমি ম্যারিডে আসবো না, বিভিন্ন রকম চিন্তাভাবনা করে তোমরা কিন্তু গ্রাউন্ডকে আলগা করে দিচ্ছ, গ্রাউন্ডে কেটে যাচ্ছ। আমি দুর্গাপুরে তোমাদের খবর নিয়েছি, সেখানেও সেম প্রচুর পরিমাণে ছেলে মেয়ে কেটে যাচ্ছে। আমি বৈকুণ্ঠপুরে সেখানেও খবর নিয়েছি, সেখানেও সেম। প্রতিটা ক্যাম্পে তোমাদের কোনো ক্যাম্পে দেখলাম না যে 50%-এর উপরে ছেলে ফিট হয়ে বেরোচ্ছে, বাট প্রতিটা জায়গা টাফ হচ্ছে। এই টাফের মধ্যে তোমরা যদি সংগ্রাম করে বা মেহনত করে কত নাম্বার বেশি আছে এবছর, তোমার ক্ষেত্রে সেটা এফেক্ট পড়বে না, তোমার ক্ষেত্রে এফেক্ট পড়বে তুমি গ্রাউন্ডে শর্টলিস্টেড বা মেডিকেলে ফিট হলে কিনা। তো প্রত্যেকেই কিন্তু মোটিভেট রাখো, ভিডিওটা দেখো আমার, আমি তোমাদের মোটিভেট করে দিই পাঠাচ্ছি গ্রাউন্ডে। গ্রাউন্ডে শর্টলিস্টেড হয়ে যাওয়ার পর কত নাম্বার আছে আমাকে কমেন্টে জানাও, বাট তুমি গ্রাউন্ডে যাবে এবং গ্রাউন্ডে ফিট হও, এটাই তোমার কাছে মূল লক্ষ্য, নট কিন্তু ম্যারিট লিস্ট। তুমি কত নাম্বার পেয়েছো ইন্ডিভিজুয়াল আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের প্রত্যেকেরই অ্যান্সার দিয়ে দেবো। এবং কোন এরিয়ার মধ্যে পড়ছো তুমি, বর্ডার, নকশাল, EWS, general, প্রতিটা কাস্ট ওয়াইজ আমাকে তোমরা বলো, মেসেজ করো, আমি তোমাদের ক্ষেত্রে বলে দেবো তোমরা ফাইনালি সিলেকশন হবে কি না। তোমরা যুদ্ধে যাওয়ার আগেই তোমরা কিন্তু দুর্বল হয়ে যাচ্ছ, কেন যে আমি হয়তো এই যুদ্ধে জয়লাভ করতে পারবো না। কারণ দেখো এটা একটা যুদ্ধ, তুমি যদি ভাবো যে আমি গ্রাউন্ডে শর্টলিস্টেড হয়ে দাদা কী করবো, আগের বারের মতো ম্যারিডে কেটে যাব, তো আগের ইয়ার অর্থাৎ 2023 বা 22 এর যেটা রিক্রুটমেন্ট হয়েছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা, 2024-এর রিক্রুটমেন্ট সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো এটার সাথে কিন্তু আগেরগুলো কোনো রকম মিল নেই। তুমি যদি নিজের বুদ্ধি খাটিয়ে আমার উপর ভরসা রেখে নিজের মনের উপর জোর রেখে তোমরা যদি গ্রাউন্ডে যাও বাট কোয়ালিফাই করো, তুমি 100% জব পাবে। তোমার কত নাম্বার আছে আমাকে কমেন্টে জানাও, কেউ ডিপ্রেশনে যাবে না। So thank you, next video তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি প্রতিদিন তোমাদের ইনফরমেশন দিয়ে দেবো কোন গ্রাউন্ডে কত করে শর্টলিস্টেড হচ্ছে। তো শর্টলিস্টেডের হার কিন্তু খুবই কম পার্সেন্টেজ, পার্সেন্টেজ কম মানে তোমাদের মেরিটও খুব কম যাবে, আগের বছরের থেকে কমে তোমরা চাকরি পাবে, এটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমার কাছ থেকে তোমরা রিয়েল এবং পারফেক্টলি খবর পাবে প্রতিনিয়ত। So thank you.